Hi guys, good evening and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো না, আরুকে নিয়ে আমরা রেডি হয়ে গেছি। আর আরু কত কথা বলা শিখেছে জানো, আবার আয় আয় বলছে, কত কি শিখে গেছে। আরুর কয়েকদিন বাদেই কিন্তু বার্থডে রয়েছে, তো সব কিছুর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকতে হবে।
বসো বসো বসো, সিট।
তো দেখো, তোমাদেরকে বলাই হলো না কোথায় যাচ্ছি। তো যখনই গাড়ি বার করা হয় না কেন, আগেই স্টেলা গাড়িতে উঠে বসবে, ওকে একটু চড়িয়ে প্রথমে নিয়ে আসতে হবে। আর আমার মেয়ে কিন্তু রাস্তায় চলে গেছে, ওই যে মার কোলে রয়েছে। তো এখন আমরা যাচ্ছি একটু স্টার মলে। ভাবছিলাম যে অনেক দিন যাওয়া হয় না, আমার বড় এখানে থাকে না, ওই জন্য ভাবলাম একটু যাই, একটু ঘুরে আসি, একটু খাওয়া দাওয়া করে আসি কিছু। এই স্টেলা চড়া হয়ে গেছে, এবার ঘরে ঢুকে যাচ্ছে। আর আমরা এই যে গাড়িতে উঠে গেছি চারজন, আরুকেও তো ধরতে হবে বলো। ও কিন্তু দেখো ওর বাবার ঘাড়ের জামাটা ধরে রেখেছে যাতে পড়ে না যায়, আর আমার বোন ওর খেলনাও ধরে রেখেছে যাতে খেলনাগুলো পড়ে না যায়। দেখেছো, বড় মানুষের মতো একদম ঘাড় ধরে যাচ্ছে। আর আজকে কি যে মেঘ করেছে, আর আকাশটা দেখো কি অপূর্ব সুন্দর লাগছে। তো এখান থেকে আমরা প্রথমে একটু বিশালে যাব, বোনের একটা ব্যাগ পছন্দ হয়েছিল, সেই ব্যাগটা আছে কিনা সেটাই দেখতে যাচ্ছি, যদি থাকে তাহলে নিয়ে নেব। এই যে ভেতরের দিকে যাচ্ছি, তো অনেক খোঁজাখুঁজির পরে বোন দেখলো যে বোনের সে ব্যাগটা পায়নি, লাস্ট অবধি দেখতে পাবে, বলবে নেই ব্যাগটা, এই যে বলবে এক্ষুনি নেই। তো ব্যাগটা পাওয়া গেল না, যথারীতি আমরা চলে এসেছি স্টার মলে। আমরা কিন্তু বাইকে করে আসিনি, মানে Scooty করে আমরা কিন্তু আসিনি, আমরা ওখান থেকে আবার অটো করে এসেছি, আর আরুর বাবা এসছে গাড়ি করে। তো এই যে প্রথমে এখানে চাপাদির সাথে দেখা হয়ে গেল। চাপাদির সাথে কিন্তু আমরা একসাথে মেকআপ ক্লাস করেছিলাম, সেই থেকে চাপাদির সাথে আমাদের আলাপ আছে। তো যাই হোক, এখান থেকে এবারে এসকেলেটারে করে উঠে একদম ফুড কোর্টের দিকে চলে যাচ্ছি। আরু কিন্তু খুব পছন্দ করে বাইরে ঘোরাঘুরি এইসব, মানে খুব পছন্দ করে। আর ইদানিং আরু একদম জুতো পায়ে দিতে চাচ্ছে না, দেখো খালি পায়ে সব জায়গায় নিয়ে যেতে হচ্ছে। তো ভেতরে ঢুকে গেছি ফুড কোর্টের, আর এখানে ভাবছিলাম কি খাবো কি খাবো, তারপরে দেখলাম 99 করে পিৎজা রয়েছে, সাথে কমপ্লিমেন্টারি ড্রিঙ্ক রয়েছে, মানে তুমি কফি চাইলে কফি, কোল্ড ড্রিঙ্কস চাইলে কোল্ড ড্রিঙ্কস, কিংবা কোল্ড কফি, আর বার্গারও নিতে পারো। যাই হোক, আমরা এখান থেকে খাবার নিয়ে নিয়েছি, এবারে নিয়ে বিল করে আমরা বসবো। আরুকে বোনের কাছে দিয়ে এসছি, এবার বোন ওখানে একা একা বসে আছে। চলো বোনের দিকে যাওয়া যাক। আর অনেক দিন কিচ্ছু খাওয়াও হয় না আমাদের, যেহেতু দেখতেই পাচ্ছ ছোট বাচ্চা নিয়ে বেরোনো হয় না, তো এই সুযোগটাকে মিস করা যায় তোমরাই বলো। আর এই রিলসটা কিন্তু আমি আগেই পোস্ট করে দিয়েছি, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে। আর বোন এখানে মরা মানুষের মতো বসে আছে, কি বলবো, সব জায়গায় নেতিয়ে থাকে। আর ও হ্যাঁ, বলাই হয়নি, যে ব্যাগটাই দেখছো, এখান থেকে আমরা বাজার কলকাতা থেকে আরোর জন্য দুটো ড্রেস কিনেছি আরুর নোমার তরফ থেকে, যেহেতু আরুর বার্থডে রয়েছে, সেটা শেয়ার করলাম না। আর এখানে যে বড় বড় রিং লাইটগুলো আমার যে কী পছন্দ, আমার খুব ভালো লাগে। প্রথম যেদিন এসেছিলাম আমি তো এত রিং লাইট দেখে অবাকই হয়ে গেছিলাম। আর এখানে ফটো তুললে জাস্ট ওয়াও আসে। আর কি সুন্দর দেখো, আর যত দূর দেখতে পারবে তত দূরই সবাই বসে খাওয়া দাওয়া করছে। যেহেতু আজকে শনিবার ছিল ওই জন্য একটুখানি ভিড়ও ছিল।
আর এই যে আমাদের পিৎজা চলে এসেছে। এখানে চেয়েছিলাম আমি কফি, কিন্তু দিয়ে গেছে কোল্ড কফি, ওই জন্য এই যে কফিটা চেঞ্জ করা হবে কোল্ড কফি। আর এখানে আমরা চিকেন পিৎজা নিয়ে নিয়েছি, আর বললো কফিটা এক্ষুনি দিয়ে যাবে, তো একটুখানি খেয়ে নিই চলো। মোটামুটি ভালোই করেছিল, খারাপ না, ভালোই করেছিল, যেহেতু অনেকদিন খাইনি তো জন্য ভালোই লাগছে, যা দেওয়া তাই অমৃত। আর আমার মেয়ে কী করেছে, স্ট্রগুলো নিয়ে চাবাচ্ছে আর একটা করে ফেলছে, একটা করে স্ট্র নিচ্ছে, চাবাচ্ছে আর ফেলছে। এই যে আমাদের কফিটাও আলটিমেটলি চলে এসেছে। আর কফিটা এত স্ট্রং করেছিল আমি তো খেতেই পাচ্ছিলাম না, 4-5 প্যাকেট মানে চিনি গুলিয়ে তারপরে খেয়েছি। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আরু বাবা চলে যাবে আমাদের ওই বাড়িতে। আর এখান থেকে মাদের জন্য একটু কিছু খাবার নিয়ে নেবো মন জিনিস থেকে। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে, সাথে থেকো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু ফলো করে দিও আর পাশে থেকো। খুব তাড়াতাড়ি আরও ইন্টারেস্টিং ব্লগ আসছে। টাটা, ভালো থেকো।